মানে এতটুকু নিজেদের মাঝে কনফিডেন্ট হয়েছিলাম বা এতটুকুর প্রতি কমিটমেন্ট ছিলাম, যদি 10 জন মানুষ হয় তাহলে আমরা রাস্তায় নামবো, 10 জন মানুষ হলেই আমরা আসলে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাব। পরবর্তীতে যখন সন্ধ্যা হলো, একটা প্ল্যানও ছিল যে সন্ধ্যার পরে আসলে করা, যদি আমরা 20-30 জনও মানুষ নিয়ে আসি, যদি স্লোগান দেয় শুনতে বড় দেখাবে, বড় শোনাবে আর কি, তারপরের দিন আমরা ক্যারি করে নিয়ে যেতে পারবো। তো যখন সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে আমরা মাইক নিয়ে স্লোগান দিই বা মিছিলটা করি, তখন দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা স্বতঃস্ফূর্তভাবে সেন্ট্রাল লাইব্রেরি থেকে নেমে আসতেছিল। সো তখনই আমরা এই জিনিসটা ফিল করি যে সামথিং is cooking. এই জায়গা থেকে আসলে শুধুমাত্র কোটার জায়গা না, আরও অনেক বড় পরিসরে এই ব্যাপারগুলো নিয়ে যাওয়া সম্ভব। আমরা শুরুতেই চিন্তা করেছিলাম যে কীভাবে স্টুডেন্টদেরকে, ম্যাথ স্টুডেন্টদেরকে কানেক্ট করা যায়, বিশেষ করে হলের শিক্ষার্থীদেরকে। আপনারা যে জিনিসটা দেখতে পেয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে সবথেকে বড় যে ক্ষোভটা ছিল সেটা হলো গিয়ে তাদেরকে জোর করে গণরুমে রাখা হতো, গেস্ট রুমে রাখা হতো এবং ছাত্রলীগ যেই পরিমাণ টর্চার করতো, তাদেরকে ছাত্রলীগের পোস্ট নিতে হতো, পদ নিতে হতো, মিছিল করতে হতো, এটা প্রত্যেকটা মুহূর্তে ক্ষোভের জন্ম দিত। আমাকে নিজেকেও হলো গিয়ে ছাত্রলীগ হল থেকে মেরে বের করে দেয় একটা হলো গিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। আমরা তখন হলো গিয়ে আমার এক বন্ধু আক্তারুলকে মেরেছিল। আমার তখন হলের ওঠার বয়স 3 দিন এবং ক্যাম্পাসে তখন আমার ক্লাস শুরু হয় নাই আর কি। এফআর হল থেকে আমাকে মেরে বের করে দেওয়া হয়, কারণ আমার বন্ধু আক্তারুলের কে যখন টর্চার করে তার বিরুদ্ধে আমি দাঁড়িয়েছিলাম। সো আমাদের প্রত্যেকেরই আসলে এই ধরনের অনেক ক্ষোভ ছিল, সেই ক্ষোভেরই আসলে বইয়ের প্রকাশ আমরা সেদিন দেখতে পাই। তারপরের জার্নিগুলো অনেকটাই আসলে বইয়ে উঠে এসেছে। আমরা একটা গ্রুপ খুলি, সেই গ্রুপটাও আমার করা ছিল। কোটা পুনর্বহাল করা চলবে না, এই নামটা নাহিদ ভাই আমাকে সাজেস্ট করেছিলেন, আসিফ ভাই এখানের ভিতরে হেল্প করেছিল। আমরা কয়েকটা কাজ এভাবে হলো গিয়ে এগিয়ে নিয়ে গেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট সিআরদেরকে কানেক্ট করা, সব মিলিয়ে হলগুলোকে কানেক্ট করা। হলগুলোতে আমরা যেতে পারতাম না, এটা হলো গিয়ে আমাদের একটা হার্শ রিয়েলিটি ছিল। আমরা যারা হলো গিয়ে ফ্যাসিবাদ বিরোধী যে অ্যাক্টিভিজম করতাম, ছাত্র সংগঠন করতাম, পলিটিক্সটা করতাম, তারা হলের দিকে যেতে পারতাম না। হলে ঢুকলে একটা কথা ছিল, হলে ঢুকলে মায়ের প্রথম শর্ত, এইটাই ছিল হলো গিয়ে আমাদের পলিসি। সো আমরা আস্তে আস্তে ঢুকতে পারছিলাম, কারণ স্টুডেন্টরা, হলের স্টুডেন্টরা যেহেতু আন্দোলনে আসছিল, তারা কানেক্টেড ছিল, আমরা আস্তে আস্তে হলে ঢুকতে পারছিলাম। এইখানের ভিতরে সব থেকে নতুন যে ব্যাচটা, 22-23-এর যে ব্যাচটা ছিল, তাদের আসলে মানে অবদান বলবো বা অংশগ্রহণ, আমি এটাকে আসলে স্যালুট জানাই। তারা আসলে গণরুমে ছিল, অন্যান্য রুমগুলোতে আসলে তো একটু খুঁজে পাওয়া কঠিন, বাট গণরুমে অনেক শিক্ষার্থী, একটা ছোট্ট রুমে 40 জন 50 জনের থাকতে হয়। এই স্টুডেন্টগুলো আসলে আমাদের স্ট্রেংথ দিত, তারা আমাদের ডেকে ডেকে বলতো যে ভাই আসেন। সো ওই দীর্ঘ আলাপের ভিতরে যাব না, যেহেতু সময় আসলে বেঁধে দিয়েছে। অনেকগুলো ক্যাম্পেইনই আসলে করা হয়েছিল। সো আমরা এইখান থেকে আমরা একটা জিনিস টানতে হবে, সেটা হলো কি আমরা এই আন্দোলনের ভিতরে একটা অ্যাডভান্টেজ পেয়েছিলাম, সেটা হলো কি আমাদের চানখারপুলের একটা নিজেদের বাসা ছিল, সেই বাসায় আমরা সবাই থাকতাম। এখানের ভিতরে যারা দেখতে পেয়েছেন আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, তাদের অধিকাংশই থাকতাম আমরা। আসিফ ভাই, নাহিদ ভাই, আক্তার ভাই, জাহিদ ভাই সহ আপনারা যারা দেখছেন, বাকের ভাই, হান্নান মাসুদ ভাই, আব্দুল কাদের ভাই, হাসিব, এরকম যত মানুষ ছিল সবাই আসলে একটা বাসায় থাকতে পারতাম। যারাই আসলে হল থেকে মেরে বের করে দিত তাদের আসলে একটা ঠিকানা হয়েছিল ওই জায়গাটা। সো স্ট্র্যাটেজিক্যাল একটা অ্যাডভান্টেজ ছিল। আমরা সারাদিন যখন আন্দোলন করতাম, করতাম, রাতে গিয়ে আমরা একসাথে বসতাম এবং পরের দিনের স্ট্র্যাটেজি সাজাতাম। আমাদের আসলে এইরকমভাবে আমরা প্রত্যেকদিন পরিকল্পনা করেছি। এটা আসলে একটা আমরা বলবো যে অ্যাডভান্টেজ, যেটা আসলে সৃষ্টিকর্তার থেকে পাওয়া। এটা না হলে হয়তোবা যদি আমরা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম, পরবর্তী আমাদের আন্দোলন টানা কঠিন হয়ে গিয়েছিল।
সো এইটা আমরা মনে করি যে এটা আমাদের একটা অ্যাডভান্টেজ ছিল, এই জন্য এই ব্যাপারটা উল্লেখ করা। 14 তারিখ রাতের ঘটনাটা আমি একটু টানতে চাচ্ছি, সেটা হলো গিয়ে 14 তারিখ রাতে, 14 তারিখ যখন হলো শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি বলে সম্বোধন করছিল, তখন এই ব্যাপারটা আমরা দেখতে পেয়েছি। প্রত্যেকটা হলে আমরা খোঁজ নিচ্ছিলাম, যেহেতু আমরা বলছিলাম ততদিন আমরা একটা স্ট্রং নেটওয়ার্ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিআরকে দিয়ে প্রত্যেকটা হলের প্রতিনিধিও ততদিনে আমরা বেছে তৈরি করে ফেলেছিলাম। তো আমরা প্রত্যেকটা জায়গায় কানেক্ট করেছিলাম। এখানের ভিতরে একটু উল্লেখ করে নিই, এখানে আমরা আসলে এর আগে আমরা দায়িত্বটা বন্টন করে দিই। সার্বিকভাবে এই ব্যাপারগুলো দেখতেছিল হলো গিয়ে নাহিদ ভাই এই ব্যাপারটা হলো গিয়ে কোঅর্ডিনেট করতেছিল এবং আসিফ ভাইরা সহ যারা সিনিয়ররা ছিল তারা এই ব্যাপারটা কোঅর্ডিনেট করতেছিলেন। তারপর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্পেশালি দায়িত্ব ছিল আমার এবং হাসিবের। ঢাকা শহর যেটা সেটার দায়িত্বটা হলো গিয়া আসিফ মাহমুদ ভাই এবং আমার ছিল, এবং সারা বাংলাদেশের অন্যান্য যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেটা কানেক্ট করার দায়িত্ব ছিল আবু বাকের মজুমদার ভাই এবং আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের। ইনিশিয়ালি আমরা হলো গিয়ে তাদেরকে লিড দিয়ে এই দায়িত্বটা দিই এবং তাদের সাথে হলো গিয়ে অনেকে ছিল। সো ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু হলো গিয়ে অনেক বেশি পরিমাণে আমরা কানেক্টেড ছিলাম, আমরা প্রত্যেকটা হলে হলে খোঁজ নেই যে কী অবস্থা শিক্ষার্থীদেরকে। যখন দেখি যে শিক্ষার্থীরা প্রচণ্ড পরিমাণ ক্ষোভে ফেটে পড়ছে, আমরা বলছিলাম যে তাহলে স্পন্টেনিয়াসলি একটা হলো গিয়ে মুভমেন্ট নামাক। আমরা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে ততদিনে মুভমেন্ট করতেছিলাম, এরকম না করে আমরা একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট বানাই যেখানে কোনো ব্যানার থাকবে না, শিক্ষার্থীরা প্রত্যেকটা হল থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসবে এবং এর শুরুটা নারীদের হল থেকে করতে হবে। নারীরা যখন হল থেকে হলো গিয়ে আমরা নারীদেরকে কানেক্ট করি এবং তারা বলছিল সে ছাত্রীদের মাঝে হলো গিয়ে প্রচণ্ড পরিমাণ ক্ষোভ রয়েছে, তারা যে কোনো সময় আমরা মিছিলে ডাক দিলে মিছিলের জন্য নেমে যাবে। আমরা কানেক্ট করি এবং ছাত্রীদেরকে হলো গিয়ে প্রত্যেকটা হলের তালা ভেঙে বের করেছিলাম। এই ভিডিওগুলো যখন বাইরে গিয়েছিল এবং প্রত্যেকটা হলের শিক্ষার্থীরা তো অবভিয়াসলি প্রচণ্ড পরিমাণ ক্ষোভে ফেটেই পড়ছিল, তারাও নিয়ে আসে এবং প্রচণ্ড পরিমাণ একটা বিশাল মানে শিক্ষার্থীদের একটা কি বলবো যে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ওদিন তৈরি হয়েছিল। ওই দিন আমরা আরেকটা হলো গিয়ে আবার একটু পেছনে যেতে হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা যে বলেছিলাম আমাদের দীর্ঘদিনের পাঠচক্র এবং পলিটিক্স বা অ্যাক্টিভিজম যাই ছিল, সেইখান থেকে আমরা একটা জিনিসে নিশ্চিত ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে যেদিন থেকে আমরা হলো গিয়ে ছাত্রলীগ মুক্ত করতে পারবো, তার ঠিক এক মাস পরে আমরা হলো গিয়ে শেখ হাসিনাকে গণভবন থেকে তাড়াতে পারবো। এইটা ছিল আসলে শেখ হাসিনার ক্যান্টনমেন্ট। আমরা পলিটিক্যালি এই জায়গা থেকে পুরোপুরিভাবে বুঝতে পারছিলাম এবং এই জিনিসটা করতে হলে আমাদের ছাত্রলীগের চেইন অফ কমান্ডটা ভেঙে দিতে হবে। ওই রাতটা ছিল হলো গিয়ে আমাদের সেই আমরা বলবো যে এমন একটা সময়, যে সময়টাতে আমরা নিশ্চিত ছিলাম যে আমরা আজকে চেইন অফ কমান্ড ভেঙে দিতে পারবো। আমরা সবাইকে কানেক্ট করে এবং বলি যে হলো গিয়ে ছাত্রলীগের বিরুদ্ধে হলো গিয়ে বিদ্রোহ করে শিক্ষার্থীরা নেমে আসছে। যাদেরকে হলের ভিতরে আটকে রাখা হচ্ছিল, সেই ছাত্রলীগ আসলে প্রত্যেকটা হলের গেটের ভিতরে অবস্থান নিচ্ছিল লাঠিসোঁটা নিয়ে, যাতে শিক্ষার্থীরা বের হতে না পারে। প্রত্যেকটা হল থেকে স্টুডেন্টরা মিছিল নিয়ে যাচ্ছিল এবং ওদিন ধরে ধরে ছাত্রলীগকে পিটিয়েছিল। এবং যেই জুনিয়রদেরকে এতদিন তারা হলো গিয়ে টর্চার করতো, সেই সিনিয়রদেরকে প্রথমবারই আসলে হলো গিয়ে তারা হলো গিয়ে রেবেল করে স্টুডেন্টরা। এইটা ছিল আসলে অবশ্যই একটা বড় ঘটনা বলে আমি মনে করতেছি যে ওই দিন আমরা ছাত্রলীগের চেইন অফ কমান্ডটা ভেঙে দিতে পেরেছি। তো এরপরে 15 তারিখ যে হামলা হয়েছিল, এই ঘটনাগুলো আপনারা সবাই জানেন, এটা আমরা বলবো না। 15 তারিখ হামলার পর 16 তারিখ।